মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের আজকে অরিজিনাল জমজম সুইস লনের কালেকশন দিব। এক একটা জাস্ট প্রিন্টিং দেখে প্রেমে পড়ে যাবেন, cause quality and fabric detail সবকিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল। অ্যান্ড জমজম সুইজের মধ্যে কিন্তু বাজারে অনেক কপি কালেকশন আছে, বাট আমরা আপনাদের অরিজিনাল হাই কোয়ালিটির এবং অরিজিনাল সব জমজম সুইস লনের কালেকশন দিব। এবং এগুলো কিন্তু আজকে যা দিব সবই টু পিসের মধ্যে থাকবে। এবং প্রিন্টিংটা আমি ফার্স্টে আপনাদেরকে একটু হাইলাইট করতে চাই, কি সুন্দর সুন্দর কালারফুলের মধ্যে থাকছে, একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যেও থাকবে, একদম সিম্পল। আর ফ্যাব্রিকটা আপু এত কমফোর্টেবল, জাস্ট আপনি হাতে নিয়ে বুঝবেন যে ফেব্রিকটা কতটা সফট এন্ড কোয়ালিটি ফুলের মধ্যে আছে। এন্ড প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পেয়ে যাবেন, এটাও খুব সুন্দর। তো আজকে আপনাদের জন্য কিন্তু জমজম সুইজের একটা বিগেস্ট অ্যারেঞ্জমেন্ট আছে এই টোটাল লাইভটা জুড়ে, সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যাবেন। এটা কিন্তু রেডিশ মেরুন কালারের মধ্যে আছে, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং কম্বিনেশনটা দেখেন, দোপাট্টাটা পুরো এইচডি প্রিন্টিং করে দেওয়া, এত কালারফুল দেখে জাস্ট প্রেমে পড়ে যাবেন। এইটা আরেকটা দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো বললাম না জাস্ট আপনারা হাতের সামনে যখন পাবেন তখন বুঝতে পারবেন। এটা পাবেন দোপাট্টাটা অনেক বেশি সুন্দর and colourful, hundred percent colour guaranteed, non transparent ফেব্রিকের মধ্যে থাকছে। এটা আরেকটা প্রিন্টিং এর মধ্যে চলে যাবে, প্রত্যেকটা টু পিসের সেটের মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও, এটাও আরো বেশি সুন্দর, অল এক্সক্লুসিভ কালেকশন। এটাও খুব সুন্দর, এটা ব্লু কালারের মধ্যে থাকছে। এটা তো মারডালা পুরো, এত বেশি সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম হাই কোয়ালিটি। এবং এটা আমার পরাটা, যেটা আমি অলরেডি পরে আছি। সো আমার পরাটা দিয়ে আজকে চট জলদি করে স্টার্ট করে দিব লাইভ, সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যাবেন এবং লাভ লাইক ওয়ার রিঅ্যাকশন ডান করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Khadija Mehnaz. চলে আসি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে real original Zamzam Swiss lawn collection নিয়ে, যেগুলো প্রত্যেকটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। সবাই একটু রিয়াকশন ডান করে দিন। ফার্স্ট আমি আপনাদের ডেলিভারি প্রসেসিংটা আপনাদেরকে বলে দিই। অর্ডারের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে থাকবে। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে অনলি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা কিনা full cash on with home ডেলিভারিতে থাকবে। এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঘরে বসে রিল্যাক্স মুডে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এরপরে যদি কেউ স্পট পারচেস করতে চান তাহলে বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. Okay, so এটা আমি দেখাই, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে এটা অল ওভার থাকছে এবং নেকের লাইনটা এরকম সুন্দর করে একটা ভি কাট কমপ্লিট করে দেওয়া, ভিটা এরকম সুন্দর করে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। কি সুন্দর এটা দারুণ কালেকশন। এবং এটা পাচ্ছেন আমাদের সাইডের ফ্লোরাল প্রিন্টটা, এটাও অল ওভার প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। এন্ড কালারটা এত বেশি সুন্দর। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন। কালারের ক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস সবকিছু গ্যারান্টি প্রোভাইড করা পেয়ে যাচ্ছেন। সাইডেও এরকম সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, এখানেও একটা ফ্লোরাল প্রিন্ট আমরা কমপ্লিট পেয়ে যাব। কালারটা ভীষণ রকমের সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। এবং এইটা পাবেন আমাদের বিউটিফুল ব্ল্যাক এর পোর্শনটা, ব্যাক পোর্শনটাতেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা আমাদের বিউটিফুল স্লিভস পোর্শনটা, স্লিভসও অল ওভার ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সো ফার্স্ট আমি আমাদের ইন্ট্রোটাও আপনাদেরকে বলে দিই। আমাদের মেইন বিজনেসটা কিন্তু হোলসেলের উপরে থাকছে। যদি কেউ হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা অবভিয়াসলি হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা দেখেন দোপাট্টাটা প্রত্যেকটা পোর্শন জুড়ে এরকম একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা মিডল পোর্শনটা সম্পূর্ণ দোপাট্টাতে এরকম একটা এইচডি ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। একদম অল ওভার দোপাট্টাটা জুড়েই এরকম একটা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। এটা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন এক্স্যাক্টলি। সো পুরোটা যদি আপনারা দেখেন প্রপার একটা প্রিন্টিং এর মধ্যে চলে যাচ্ছে, একদম টু পিসের একটা সেট। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটার বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল এইটি প্লাস বডি এবং লংটা আপনারা ফর্টি ফাইভ প্লাস বানাতে পারবেন। দোপাট্টা লং নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি। স্লিভস এর জন্য যেহেতু আলাদা ফ্যাব্রিক্স আছে আপনারা এটা টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চ পর্যন্ত করে বানাতে পারবেন। প্রাইসটা আমরা দিব একদম অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 কততে বলেন? এই জমজম সুইচটা আমি যদি বলি আপনারা অরিজিনাল জমজম সুইচ মিনিমাম বারোশো তেরোশো টাকা রেঞ্জে থাকে, বাট এটা আপনাদেরকে আমরা দিচ্ছি একদমই নামমাত্র দামে, মাত্র সেভেন ফিফটি টাকাতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা অরিজিনাল জমজম সুইচ। বাজারে যেটা নর্মাল কোয়ালিটি আপনাদেরকে জমজম সুইচ বলে সেল করে, ওইটা কখনোই জমজম সুইচ লনের কালেকশন না। এবার আমি আপনাদেরকে আরো একটা সুন্দর কালেকশন দেখাই। এটারই অ্যানাদার কালারটা, যেটার কালারটা খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকে। আচ্ছা, জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। নরেন আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? ওয়াও, কি সুন্দর design, thank you so much. <laughs> Wow, so gorgeous, thank you আপু। ম্যাটেরিয়াল আপু একদম সফট প্রিমিয়াম কটন, যেহেতু এটা জমজম সুইচ অবভিয়াসলি এটা আপনারা প্রিমিয়াম সফট কটনের মধ্যে পাবেন। সো এটাতেও আপনারা দেখবেন সেলফ এটা প্রিন্টিং আছে, এখানেও আপনার ভি কাট করে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, সম্পূর্ণ বডিটাতে এরকম নাইসলি ফ্লোরাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে এবং এটার মিডলেও এরকম নাইসলি প্রিন্টিং কমপ্লিট পেয়ে যাবেন। পুরোটা পোর্শন জুড়ে ফ্লোরাল এইচডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। একই সাথে অ্যাডজাস্ট করে স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স আছে। এটা স্লিভস এর ফ্যাব্রিকটা, এটার মধ্যে পুরোটা আপনারা ফ্লোরাল একটা প্রিন্ট পাচ্ছেন, এখানেও প্রিন্টিং করে দেওয়া আছে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, thank you so much আপু। রেড কালার হবে এটা আপু? এটা রেড কালার হবে না, বাট রেড কালারের আজকে একটা প্রিমিয়াম প্রিন্টিং এর কালেকশন আছে, আমি দেখাবো। এটা প্রত্যেকটার বডি আপনারা এইটি প্লাস পাবেন, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত পাবেন, স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স আছে। এটা পাবেন আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এরকম বর্ডারটা হোয়াইট কালারের উপর প্রিন্টিং করে দেওয়া আছে এবং মিডলটা আপনার পুরো সেম কালারের সাথে ম্যাচিং করে কমপ্লিট করে দেওয়া আছে। I think এটা আপনাদের সবারই অনেক ভালো লাগবে। Hundred percent colour guaranteed, non transfer, soft cotton ফেব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। এইটি প্লাস বডি, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত থাকছে, স্লিভসটা টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত করে বানাতে পারবেন। প্রাইস অনলি চলে যাবে সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। অর্ডারের ক্ষেত্রে কিন্তু আপনাদের এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাচ্ছেন। এটার মধ্যে কি কি কালার আছে আপু? এটার মধ্যে দুইটা কালার ভ্যারিয়েশন আছে, সো আমি কালার দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনার ব্যবহার খুব ভালো লাগে তাই। আচ্ছা মায়া আপু, thank you so much, order confirm করো প্লিজ। ওকে আপু। আচ্ছা, এটার মধ্যে কি কি কালার আছে আপু? এটার মধ্যে দুটো কালার আছে যেটা আমি পরেছি, একটা প্যারট গ্রিন কালার যেটা অনেকটাই লেমন কালারের মধ্যে থাকছে, এবং আরেকটা আমার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পাবেন, এবং এটা পাবেন খুব সুন্দর একটা মেরুন কালার যেটা অনেকটাই রক্ত জবা টাইপের একটা কালারের মধ্যে আছে। কি সুন্দর colour and hundred percent colour guaranteed যেহেতু আছে, আপনি এটা হচ্ছে একদম চোখ বন্ধ করে পারচেজ করে ফেলতে পারবেন। এমন না যে ফেব্রিক কোয়ালিটি একটু নড়বড়ে বা আপনি ওয়্যারের ক্ষেত্রে কমফোর্টেবল হবে না, ওটা একদমই না। এগুলো লং লাস্টিং আপনার করে, যেমন হয় না যে কেউ লং লাস্টিং কিছু ড্রেস চাচ্ছেন যে না আমি একটু লং টাইম ওয়্যার করবো, একটু হান্ড্রেড টাইম ওয়াশ করে আমি পরতে চাচ্ছি, এক দুই বছর আমার বাসায়ও পরতে হবে। এগুলো অফিস ইউনিভার্সিটির জন্য এত ভালো হয়, পুরো পারফেক্টলি ওয়্যারের জন্য পারফেক্ট। এগুলো আপনারা হচ্ছে এনি সিজনে বাইরে পরে চলে যেতে পারবেন, একদমই গরম লাগবে না, ফুল কমফোর্টেবল এর মধ্যে পাবেন। এবং এটা পাবেন মিডল পোর্শনটা, এই যে দামানেও কি সুন্দর করে একটা লাক্সারি এইচডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওয়ালাইকুম সালাম আপু, অর্ডার প্রসেস প্লিজ বলেন আপু। ইরা আপু, আমাদের ডেলিভারি প্রসেসটা আমি বলে দিচ্ছি। আপনারা হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিবেন এইটি, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট সাবমিট করে দিবেন। এবং দ্বিতীয়ভাবে যদি আপনারা চান যে না আমি সরাসরি দেখে শুনে নিব, আপনারা শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার সবেন। ব্যাকেও কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, পুরো এইচডি প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, টোটাল এইচডি প্রিন্টিং এর মধ্যে চলে যাচ্ছে। ভীষণ রকমের সুন্দর, এইটি প্লাস বডি, লংটা ফর্টি ফাইভ প্লাস ইঞ্চেস পর্যন্ত যাবে এবং স্লিভসটা আপনি টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত পাবেন। অর্ডার কনফার্ম করো প্লিজ। ওকে প্রিয়া আপু, প্রাইস কত এটা? প্রাইস আপু অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ করে। আজকে লাইভে যা দেখাবো সবগুলো সাতশো পঞ্চাশ করে। ওয়াও, এটার প্রিন্টিংটাও অনেক বেশি সুন্দর, অল ওভার এরকম একটা লাক্সারি এইচডি ডিজিটাল প্রিন্ট আছে যেটা খুবই কালারফুল এন্ড কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে black colour and green colour, orange colour, সবগুলো কালার দিয়ে কি নাইসলি প্রিন্টিং করে দেওয়া আছে। পুরো বিগ সাইজের একটা দোপাট্টা, দোপাট্টা লংটা নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি ইঞ্চেস পর্যন্ত থাকবে। টু পিসের একটা সেট, প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 কিনা সাতশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন, মাত্র সেভেন ফিফটি টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এরপর আমরা আরেকটা সুন্দর কালারের মধ্যে চলে যাচ্ছি, এটা পাচ্ছেন ব্লু কালারের মধ্যে। ওয়াও, এটাও খুবই সুন্দর এটা কালারের মধ্যে থাকছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়? ইয়েস আপু, রিয়া আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের প্রোডাক্টের ফ্রন্টের পোর্শনটা, পুরোটা বডি জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। মিডলে পুরো জাস্ট যে এরকম একটা লাক্সারি এইচডি প্রিন্টিং আপনারা কমপ্লিট পাবেন। কি পরিমাণ সুন্দর কালেকশন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপু এটার ফেব্রিকটা একদমই সফট নরম একটা ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। এটা আপনি ধরলেই বুঝতে পারবেন, যেহেতু সারা বাংলাদেশে ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে পাচ্ছেন। Product quality too much good. আপনি যখন প্রোডাক্টটা হাতে ধরবেন তখন দেখবেন অনেক সফট একটা মেটেরিয়াল, যেটা পুরোটাই আপনার এরকম সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভসটা আপনি টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত করে বানাতে পারবেন। ওকে, হ্যালো আপু, কেমন আছো? জয়েন হয়ে গেলাম। লিমা আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু? আচ্ছা, পছন্দ হওয়ার মতো কালেকশন আপু, thank you so much Lima আপু। ডিজাইনটা জোস ড্রেসে, thank you. এগুলো ম্যাটেরিয়াল কিসের মধ্যে? ম্যাটেরিয়াল হচ্ছে আপু একদম সফট কটন একটা ফ্যাব্রিকের মধ্যে, যেটা সুতি একটা ফ্যাব্রিক। সুতি মানে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, জমজম সুইস লন কালেকশন এগুলো। তো এটার সাথে আপনারা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে। এই যে সাইড গুলো পুরোটা প্রিন্টিং এর মধ্যে আছে এবং এইটা পাবেন আমাদের সাইড পোর্শনটা দোপাট্টার সাইডেও কি সুন্দর করে আপনার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, মিডলেও খুব নাইসলি প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। সো জমজম সুইস অলওয়েজ হচ্ছে কটনের মধ্যেই থাকে, যেটা সুতি একটা ফ্যাব্রিকের মধ্যে আপনারা পান। এগুলোর কালার গ্যারান্টেড পাবেন, রং উঠবে না, বসকা উঠবে না। প্লাস হচ্ছে আপনি এটা হান্ড্রেড টাইম ওয়াশ করে রিপিট করে পড়তে পারবেন। প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন মাত্র কিনা সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা টু পিসের মধ্যে থাকছে। আচ্ছা, এগুলো মোড়ায় ফেলো না তো পরে ওর নাম মিলাইতে পারবো না। আচ্ছা, আরেকটা সুন্দর কালার যদি দেখি, এটাও ভীষণ রকমের সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে আছে। ওয়াও, হোয়াইটটাও কি সুন্দর। এই যে শোল্ডার সাইডটাতেও এরকম সুন্দর করে একটা এইচডি ডিজিটাল প্রিন্ট আছে। আচ্ছা, ফুল ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। Thank you so much আপু। আচ্ছা, যেটা দেখি ওটাই ভালো লাগে, এত সুন্দর dress. Thank you so much আপু। ড্রেসটার কয়টা কালার আপু? আজকে কালার এন্ড প্রিন্টের অনেকগুলো ভ্যারিয়েশন আছে, দেখে নিতে পারবেন। কালার কম্বিনেশন দারুণ। Thank you so much Mariam আপু। অর্ডার করতে চাই মোস্তাদ আপু, ইনবক্সে নক করে ফেলেন। প্রাইস কত আপু? মরিয়ম আপু প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ করে। ডেলিভারি কালকে দেওয়া যাবে ডিসির মধ্যে, ঢাকার মধ্যে কালকে না আপু, কালকে দেওয়া পসিবল না, কজ আমাদের এই প্রোডাক্ট গুলো তো আমি আজকে গোডাউন থেকে দেখাচ্ছি, নেক্সট ডে আপনার প্রোডাক্টটা পাঠানো হবে, কজ এন্ট্রি দেওয়ার টাইম থাকে দুপুর তিনটা। তো তিনটা বাজে যদি আপনার এন্ট্রি দেওয়া হয় তাহলে কালকে পাঠালে আপনি পরশু দিন পাবেন ঢাকার মধ্যে। তো এটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকে। যেমন আপনার রাতে ভাবেন কি যে রাতে আমি অর্ডারটা প্লেস করেছি, আমাকে কালকে দিয়ে দেওয়া হবে, কারণ রাতে যদি আপনি অর্ডারটা কনফার্ম করেন রাতেই আপনার প্রোডাক্টটা পাঠানো পসিবল হয় না, কজ কুরিয়ারের যে এন্ট্রির টাইমটা, যেমন আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমার থেকে এন্ট্রি করতে হবে, সো এন্ট্রি টাইম লাস্ট থাকে দুপুর তিনটা। সো তিনটার মধ্যে হচ্ছে আপনাকে আমাদের এন্ট্রি রেট দিয়ে দিতে হবে। যেমন আজকের এন্ট্রিটা দুপুর তিনটা চারটার মধ্যে শেষ, এখন মেবি চারটা, সো তিনটা চারটার মধ্যে টাইম শেষ হয়ে যায়। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আমাদের আজকে আর দেওয়ার অপশন নেই, অ্যান্ড কালকে দিতে হবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের দামান পোর্শন, দামানে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। তারপর আপনি একটু ইনবক্সে নক করে দিবেন, যাদের আর্জেন্ট ডেলিভারি থাকে তারা একটু হচ্ছে ওইভাবে ডিটেলটা বলে দিবেন। এটা ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাবেন আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা কালেকশন। বডিটা পুরো পাবেন আপনারা এইটি প্লাস, পুরো আশি বাই আশি বডি, লংটা পেয়ে যাচ্ছেন পুরো ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত। হোম ডেলিভারি ইয়েস আপু সারা বাংলাদেশে হবে। আচ্ছা, সেম ড্রেসটা ইয়েলোর মধ্যে হবে, ইয়েস আপু আজকে হবে, হলুদ কালারও আছে। বসন্তের জন্য স্পেশাল কালেকশন আছে। প্রাইস কত? দুইটা নিব। প্রাইস আপু সাতশো পঞ্চাশ করে। এই যে এটা খুব সুন্দর একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টাটা জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। প্রাইস অনলি পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এইটি প্লাস বডি, লংটা ফর্টি ফাইভ, স্লিভস এর জন্য টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত ফেব্রিক দিয়ে দেওয়া আছে। যার ভালো লাগবে চুপ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। অবভিয়াসলি হচ্ছে আপনারা এখানে ডিসকাউন্ট পাচ্ছেন, নতুন কালেকশনের উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো এটাও খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার কালারটাও খুবই নাইস একটা colour, all over digital print করে দেওয়া, নেক লাইনটা এরকম ভি কাটের একটা শেপ দিয়ে দেওয়া আছে, তার মধ্যে প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া। এটা খুবই সুন্দর একটা কালেকশন। তো সম্পূর্ণ বডিটাতে যেহেতু প্রিন্টিং পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড থাকবে। ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। এগুলো আপনারা ওয়্যার করে আসলে বুঝতে পারবেন যে ফেব্রিকটা আসলে কতটা সফট এন্ড কমফোর্টেবল এর মধ্যে আছে। এটা ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা পাবেন আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভস এ অল ওভার এরকম ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, যেটা পুরো জাদু মাখা একটা H D floral print. Eighty plus body, লংটা forty five plus, স্লিভসটা আপনি টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত করে বানাতে পারবেন। এবার দোপাট্টাটা দেখেন পুরো টাইগার প্রিন্ট করে দেওয়া। ওয়াও না ব্যাপারটা, কি সুন্দর করে অল ওভার প্রিন্ট করে দেওয়া আছে। সাইডেও এরকম টাইগার প্রিন্ট করে দেওয়া, এখানেও আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের বর্ডার করে দেওয়া আছে। ভীষণ রকমের সুন্দর বিগ সাইজের একটা দোপাট্টা। এন্ড এই প্রিন্টটা অলমোস্ট ট্রেন্ডিং। হ্যাঁ, এটা কিন্তু আমাদের ভাইরাল একটা কালেকশন। এটারও সাইজ আপনারা পাচ্ছেন এইটি পর্যন্ত বডি পেয়ে যাবেন, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত আছে। আনরেডির একটা ড্রেস টু পিসের মধ্যে থাকছে, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল জমজম সুইজের lawn collection. Okay, delivery time কতদিনের মধ্যে লাগবে অর্ডার করলে আপু? ঢাকার মধ্যে এক থেকে তিন দিন, ঢাকার বাইরে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন। ওকে, আচ্ছা, nice collection as little as glass. কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। ওয়াও, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটা থিম, বাট এটা দোপাট্টা খুবই কালারফুল, কন্ট্রাস্টে চলে যাচ্ছে। ওকে, সো এটার মধ্যেও খুব সুন্দর করে এটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করেন প্লিজ। ওকে আপু, nice collection, thank you so much as little আপু। হোম ডেলিভারি হবে আপু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তোমার পরটা দেখাও, এটা আমার পরটা দেখানো অলমোস্ট ডান আপু, আমি লাস্টের দিকে আবার রিপিট করে নিব। ওকে, সো পুরোটা খুব সুন্দর করে একটা প্রিন্টিং কমপ্লিট পাচ্ছেন, কালার গ্যারান্টি থাকবে। এন্ড এইটা আমাদের দামান পোর্শনটা, দামানটা এরকম, এটা কিন্তু কোনো রকম প্যানেল না, হ্যাঁ একটা ফেব্রিকের মধ্যে এরকম একটা কালারফুল প্রিন্টিংটা করে দেওয়া আছে। ওয়াও, এন্ড এইটা পাচ্ছেন আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও অল ওভার ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন দামানটা, এবং এইটা পাবেন আমাদের বিউটিফুল স্লিভস এর পোর্শনটা। এটা ব্যাপারটা কিন্তু একটু ইউনিক, হ্যাঁ, ইউনিক টাচটা আপনারা দেখবেন যেখানে বডিটা এরকম ব্ল্যাক এন্ড হোয়াইট। সো দেখেন আপনার স্লিভস এর মধ্যে একটু কালারফুল, দামান একটু কালারফুল এবং ব্যাকে একটু কালারফুল এন্ড দোপাট্টাটাও কালারফুল। এটা না একদম জমে কিন্তু পুরো ক্ষীর, এত সুন্দর একটা ড্রেস। আপনি জাস্ট হচ্ছে এটার মেকিং থিংটা একটু চিন্তা করে দেখবেন যে এটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে একটা সুন্দর কালারফুল ড্রেস। ওয়াও, আচ্ছা প্রাইস কত আপু? সাতশো পঞ্চাশ করে আপু। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশেই পসিবল। কি কি কালার অ্যাভেলেবেল এই যে আপু একটা একটা করে দেখাচ্ছি। এটা পাবেন দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, মিডলের পোর্শনটা এরকম পিককের সাথে এরকম সুন্দর একটা আপনার ব্লুবেরি কালার বলেন, খুব সুন্দর করে এটার মধ্যে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, টু পিসের মধ্যে পাবেন, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সেভেন ফিফটি। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটি প্লাস বডি, লংটা পাবেন ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত। ওকে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। Okay, black queen, thank you so much আপু এত সুন্দর একটা নাম দেওয়ার জন্য ড্রেসটার। সিরিয়াসলি ব্ল্যাকটা অ্যাজ এ কুইন। এবং নেক্সট একটা সুন্দর কালার আপনাদেরকে দেখাই। ও মাই গড, এটাও কিন্তু ভীষণ রকমের সুন্দর কালারফুল একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এরকম সুন্দর একটা সেলফ ডিজিটাল প্রিন্ট পাবেন, নেকেও এরকম ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, যেটা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। একদম ফুল বডিটাই এরকম একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, একদম সম্পূর্ণ বডিটা। এবং এটা পাচ্ছেন দামানের সেকশনটা, এবং এইটা আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, এন্ড এটা পাচ্ছেন আমাদের স্লিভস পোর্শনটা, স্লিভসেও এরকম একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, যেটা hundred percent colour guaranteed, non transparent. এগুলো hard time long last wear করা যায়, আপনি একদম লং লাস্টিং ওয়্যার করতে পারবেন। বেসিক্যালি এটা খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, আপনি যে কোনো প্লেসে ওয়্যার করতে পারবেন, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। ওকে, আচ্ছা active, thank you so much. And এটার প্রিন্টিংটা দেখেন, ওয়াও কি সুন্দর। এগুলোর কিন্তু কালার গ্যারান্টেড পাবেন, ঠিক আছে? একটা অরিজিনাল জমজম সুইজ আপনি যখন একবার নিয়ে পরবেন, ট্রাস্ট মি, দুনিয়ার কোনো ফেব্রিক আপনার কাছে আর ভালো লাগবে না। এন্ড সাইডে এরকম সুন্দর করে হোয়াইট কালার দিয়ে একটু চুন্ডি চুন্ডি ভাইবস আছে, এন্ড একই সাথে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। সাইডেও এরকম একটা নাইসলি ফ্লোরাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, মিডলেও প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ভীষণ রকমের সুন্দর একটা collection. Body size eighty plus, লংটা forty five plus, স্লিভসটাও আপনারা টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাবেন। দোপাট্টা নাইনটি লং না নাইনটি ইঞ্চেস লং থাকছে, পাঁচটা forty, and price only seven fifty টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছি। ওয়াও, এটাও ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। বলেন এক একটা পুরো জাদু মাখার মতো একটা ব্যাপার না, এত সুন্দর একটা কালারফুল কালেকশন। এগুলো অ্যাজ এ নাম মাত্র দামে পাবেন। সম্পূর্ণ বডিটাই ডিজিটাল এইচডি প্রিন্টিং করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা পাবেন স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস। সো বডিটা পাচ্ছেন এইটি প্লাস, লংটা পাবেন ফর্টি ফাইভ প্লাস, স্লিভসটা টোয়েন্টি ইঞ্চেস মতো চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে পাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের সুন্দর দোপাট্টা। নাইস ইতি আপু, thank you so much. এই সাইডে পুরোটা এইচডি ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। ওয়াও, এটার কালারটা তো ভীষণ সুন্দর। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র কিনা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সেভেন ফিফটি। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা কিন্তু অরিজিনাল জমজম সুইজ লনের টু পিসের একটা সেট। যারা রমজানে একটু হয় গরমে খুবই কষ্ট হয়, তারা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন, নামাজের জন্য বেস্ট হবে। আপনাদের কালেকশন গুলো খুব ভালো লাগে আমার, thank you so much. Next কোনটা দেখাবেন আপু? নেক্সট কোনটা দেখাবো আপু? দেখাচ্ছি একটা একটা করে প্রত্যেকটা কালেকশনে আপনাদেরকে দেখাবো। সো আপনারা যারাই প্রোডাক্ট নিতে চান, এখন সামনে কিন্তু আমাদের কাপড়ের প্রোডাকশনের ক্ষেত্রে আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে দিই। এখন কিন্তু কাপড়ের কস্টিংও আমাদের অনেক অনেক বেশি যাচ্ছে। এখন বোঝা যাচ্ছে না যে আসলে প্রফিট বা আপনাদের প্রোডাক্ট কিভাবে কি দেখানো হবে, বা মানে বিজনেসেরও তো একটা রুলস আছে, এখনো বলতে পারছি না, বাট আপনাদেরকে একটু টাচ দিয়ে রাখলাম। সামনে কিন্তু ফেব্রিকের কস্টিং আরো বাড়বে, আরো বাড়বে। ওকে, মানে আপনারা দেখবেন যে এখন যে প্রাইসে পাচ্ছেন অলমোস্ট ড্রেস, সামনে কিন্তু সেই প্রাইসে আর পাবেন না। কজ আমাদের তো ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই দেখতে পাচ্ছি প্রোডাকশন হাউস থেকে। এখন ফেব্রিকের যে মূল কস্টটা, কজ আমাদের তো ফেব্রিকের পরবর্তীতে হচ্ছে প্রিন্টিং গুলো করা লাগে। এখন যে প্রাইসে আপনাদেরকে এখনো পর্যন্ত ড্রেস দেওয়া হচ্ছে Attitude থেকে, সো পরবর্তীতে এই প্রাইসে পাবেন কিনা এটা কিন্তু আমাদের জন্য একটা বিগেস্ট চ্যালেঞ্জিং একটা ব্যাপার। কজ ফেব্রিকেরই যদি কস্টিং বাড়তি হয় কেমনে কি করা যাবে। আচ্ছা হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আজকে কালেকশন অনেক সুন্দর, thank you Tanzina আপু, কালেকশন অনেক সুন্দর, আমি নিতে চাই দুইটা আপু, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা সুন্দর একটা কালারফুল রেইনবো প্যাটার্ন আছে, নেকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, এটা খুবই সুন্দর এটা কালেকশন। এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, এটা খুব সুন্দর একটা কালেকশন। ওকে, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। এটা স্লিভস পোর্শনটা, sleeves all over digital print করে দেওয়া আছে। Okay, sub district cash on delivery দেন না আপু? জেস আপু, সারা বাংলাদেশেই পাবেন সম্পূর্ণ ক্যাশ অন। তবে অর্ডারের ক্ষেত্রে আপনারা একটু হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট যেন কোনোভাবে রিটার্ন না আসে। রিটার্ন আসলে কিন্তু আমাদের রিটার্ন চার্জ পে করা লাগে, অনেক টাইমে আপুরা হচ্ছে চার্জটা পে না করে ঘুমায় থাকেন, তখন তাদেরকে আমাদের পেজ থেকে আসলে ব্লক করা ছাড়া কিছু করা থাকে না বা এক্সপোজ করতে হয়। তো আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম তামি আপু। সো আপনারা একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার ডান করবেন। এটা পাচ্ছেন লাস্ট কালার, এটার পর আরেকটা কালার আছে, ওটা দেখাবো। ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। দোপাট্টার মিডলে খুবই নাইসলি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। প্রাইস কিনা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো খুবই কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। এটা লাস্ট কালার। আপু আপনি যেটা পরে আছেন এটা দাম কত? আপু আমি যেটা পরে আছি এটাও আমাদের সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আমার পরাটা আনস্টিচ, বাট আমি স্টিচ করে নিয়েছি। এটা আমার স্টিচ করাটা দেখেন, পুরো আমার পরাটা একটু স্টিচ করাটা। আমার পরাটা রিপিট করবো, আচ্ছা আমি রিপিট করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে পুরোটা ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, এইটি প্লাস বডির মধ্যে থাকছে। এটা ব্যাকের পোর্শন, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর একটা কালারফুল ড্রেস। এন্ড এটা পাচ্ছেন স্লিভস পোর্শনটা। লাইভের জন্য জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। সো যার ভালো লাগবে নিয়ে নেবেন। এইটি প্লাস বডি, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত থাকছে, স্লিভসটা টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত পাবেন। এটা পাবেন দুপাট্টা, পুরো লাক্সারিয়াস ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ভীষণ রকমের সুন্দর কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। সো লাস্টলি আমার পরাটা আমি একটু আরো একবার রিপিট করি। এটা আমি যেটা পরে আছি এটা আনস্টিচের কালেকশন, আপনারা স্টিচ করে নেবেন। আমি স্টিচ করে নিয়েছি। Wow, all over digital floral print করে দেওয়া। এটা ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার প্রিন্টিং করে দেওয়া আছে। এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভসও প্রিন্টিং করে দেওয়া। এত রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস গুলো, wow, thank you so much. তোমার কালেকশন মানেই মাথা নষ্ট করা। Thank you আপু, ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে আপু, thank you. আচ্ছা, এইটি প্লাস বডি, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত থাকছে, স্লিভসটা টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত পাবেন। এটা পাবেন দুপাট্টা, দুপাট্টা লং নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, অর্ডার করলে কবে পাবো? ঢাকার মধ্যে এক থেকে তিন দিন, ঢাকার বাইরে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন আপু। ওকে, সো অ্যাগেন আমি ডেলিভারি প্রসেসিংটা বলে তারপর বিদায় নিয়ে নিচ্ছি। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিয়ে থাকি এটি আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা কিনা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া আপনারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার সব শপে এসে দেখে শুনে কিন্তু নেওয়ারও সুযোগ পেয়ে যাবেন। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।